আমজনতার কৌতূহল, কোরবানির মাংসর ভাগ কি অপু বিশ্বাসের বাড়িতে যায় কিনা, অপু বিশ্বাসের বিষয়টা আসে কিনা, কথাই বলতে চান?
হ্যাঁ, আমি এগুলো নিয়ে কোনো কথাই বলতে চাই না আসলে একদমই, কারণ আমার কাছে মনে হয় যে যারা নেগেটিভ মানসিকতার তারা সবসময় নেগেটিভ মেন্টালিটিরই থাকবে, কারণ তাদের বেসিকটা এরকম ভাইয়া।
হ্যাঁ,
এখন আমি যতই তাদেরকে ইনভাইট করি, যতই তাদেরকে বলি, তাদের ওই অভ্যন্তরীণ বা ভিতরকার সেই নেগেটিভ জিনিসটা তো আমি ঠিক করতে পারবো না, কারণ তারা এটা হয়তো বা এটা তাদের একটা পৈশাচিক আনন্দ যে তারা অন্যকে অপমান করে শান্তি পায়।
অলরাইট। ঈদের বিষয়টা আসি যদি, এই যে ঈদে ঘোরাঘুরি, যেহেতু টানা শুটিং থাকে, ঈদে আউটিং, কেউ কেউ দেশের বাইরে যায়, সবচেয়ে প্রিয় সময়টা কোনটা ঈদের ঘোরাঘুরি বা নিজেকে সময় দেওয়ার ক্ষেত্রে?
হুম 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 পুরো সময়টা আমার যেমন ঈদের আগের দিনটা যেমন ভালো লাগে, ঈদের দিনটা বা ঈদের পর দিন, এই সময়গুলো আসলে একান্তই যখন নিজে রান্না বান্না করছি বা শেহজাদ যখন ট্রাই করছে বা পরিবারের সবাই খাচ্ছে এবং পাশাপাশি সিনেমার খবর নিচ্ছি, সবাই উইশ করছে, তাদের ভালো লাগার কথা জানাচ্ছে, দর্শকরা তাদের ভালোবাসার কথা জানাচ্ছে, পুরো সময়টাই খুব এনজয় করি।
হুম, মানে বাড়িতেই। আচ্ছা, চমৎকার। যেহেতু টানা আপনার কোনো সময় গ্যাপ নেই, কিন্তু সেক্ষেত্রে কখনো মনে হয় যে আমার এই ছবিটা একটু ডাউনফল গেল, এর পরবর্তীতে আমার একটু ডিরেক্টর চেঞ্জ করা দরকার, মানে যে কোনো ক্ষেত্রে?
হুম হুম হুম
সো ঈদ যেহেতু একটা খুব ভাইটাল ইস্যু, একটা একটা ঈদ গেল, গতবার ঈদ বেশ প্রশংসিত হয়েছে দেয়ালের দেশ, এবার ঈদ রিভেঞ্জ আসছে, সামনে জঙ্গলি আসছে, এগুলো গ্রাজুয়ালি কীভাবে সাজান, নাকি একটা না চারটা ছবি হাতে নিয়ে রাখেন, কোনটা আপনার প্ল্যান?
জি। হুম হুম যেমন যখন স্ক্রিপ্টিংয়ের ব্যাপারটা থাকে তখন তো অবশ্যই আগে গল্পটা দেখি বা সেই প্রিপারেশনটা যে কেমন হচ্ছে, টিমটা কেমন, ওভারঅল যিনি ডিরেক্টর থাকছেন তিনি কেমন কাজ করছেন, বা যিনি ডিওপি থাকছেন, এখন তো এটা খুব ইম্পর্ট্যান্ট, এখন না সবসময় ছিল, বা টোটাল আসলে টোটাল টিমটা তারা এখন দু হাজার চব্বিশ সাল অনুযায়ী আসলে কতটা স্মার্টলি কাজ করছে, কারণ সময়ের সাথে সাথে তো অনেক কিছু চেঞ্জ হয়।
হুম, রাইট।
তো সেখানে পুরো ওভারঅল ব্যাপারটা দেখে আসলে সে সিনেমার সাথে সম্পৃক্ত হওয়া হয়। এবং মুক্তির বিষয়টা যখন আসে তখন এটা অবশ্যই পরিচালক প্রযোজকদের উপর ডিপেন্ড করে যে তারা কবে কোন সিনেমা আনতে চায়। যেমন যেগুলো ঈদ রিলিজ মুভি থাকে আগে থেকে আমরা জানি, সেটা তো আমরা অবশ্যই বলতে পারি যে আমাদের ঈদে এই মুভিগুলো আসছে।
হুম হুম,
আর যেগুলো হয়তো বা দেখা যাচ্ছে যে তারা ঈদে মুক্তি দিচ্ছে, তখন হয়তো আমাদেরকে জানানো হয় বা অনেক সময় আমরা অনেক পরে জানতে পারি। তো এভাবে আসলে তখন ওই গ্র্যাজুয়ালি সাজানোটা থাকে।
একদমই। ঈদ প্রসঙ্গ যেহেতু আমরা কথা বলছি, ঈদ প্রসঙ্গ নিয়েই সম্প্রতি উনিশ সংগঠন এবং শিল্পীদের সাথে নিয়ে ভারতীয় শিল্পী বা ভারতীয় কারিগর যাতে একটা নিয়মতান্ত্রিকভাবে আসে, যেহেতু একাধিক নায়িকা কাজ করা শুরু করেছে, এই বিষয়ে আপনার কোনো স্টেটমেন্ট আছে কিনা?
হুম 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 আমি ভাইয়া ডেফিনেটলি আমার থেকে যারা আছে না, যারা সিনিয়র্স আছেন, তারা তারা তো অবশ্যই এটা ভালো বোঝে।
একজন শীর্ষ নায়িকা হিসেবে আপনার কোনো বলার থাকতে পারে?
তবে আমার কাছে মনে হয় কি আসলে ন্যাশনাল ইন্টারন্যাশনাল মানে টেকনিশিয়ানস হোক বা শিল্পীরা হোক, এটা না আসলে যদি সবাই মিলেমিশে কাজ করে, এখানে তো কোনো অপরাধ নেই।
হুম
কারণ সেটা যদি আমরা, যেমন আমরা যখন আগেও দেখতাম রাজ্জাক স্যাররা যখন ছিলেন, তারা কিন্তু ইন্ডিয়া, বাংলাদেশ বা কলকাতা সবাই মিলেমিশে একসাথে কাজ করছে।
হুম।
তো সেখানে মানে অবশ্যই আমাদের টেকনিশিয়ানস বা তাদের টেকনিশিয়ানস থাকবে, বা আমাদের শিল্পী থাকবে তাদের শিল্পী থাকবে, কিন্তু শুধুমাত্র ইনিশিয়েটিভটা যেন আমাদের বাংলাদেশ থেকেই নেওয়া না হয়, যেন কলকাতাতেও যখন কোনো সিনেমা হচ্ছে তখনও যেন আমাদের থেকে শিল্পী নেওয়া হয়, বা আমাদের এখানে যারা ভালো কাজ করছে টেকনিশিয়ানস তাদেরকেও যেন প্রায়োরিটি দেওয়া হয়। সো এই যে যখন এই শেয়ারিংটা যদি দুই দেশ থেকেই থাকে, তখন আমার কাছে মনে হয় যে অনেক ভালো হবে আসলে।